আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমি আমার Queen of kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল বানিয়ে দেখাবো। প্রথমে এখানে চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি এখানে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এবারে ওই তেলেই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার একটু পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি আলু আর ঝিঙেগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আমার এখানে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি। আলুগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার আমি ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি। ঝিঙে আর আলু একসাথে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা চাপা দিয়ে 15 মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নিলাম। 15 মিনিট পর ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। নুন চেক করে নিয়েছি, আর একটু লবণ দিতে হবে। এবার আবারও ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য কুক করে নিলেই তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল।